আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাকে Barisaler Apa ভালোই আছি। তে তো সকালবেলা মানে বেন্যকালে উঠতেই দেখা যায় ঘর দুয়ার ঝাড়া মোছা শুরু করছি। তাই আজকে কইছি যে ঘরের জালনা মালনা খাটের নিচ টিচ যে মেজা আছে সব মুছি হেলামু, মোছামুছির কাম হরমু। কারণ প্রত্যেক দিন তো দেখা যায় মুছতে ভালো লাগে না, যেদিন একটু শরীর ভালো লাগে সেই দিনই দেখা যায় মুই মোছামুছির কামটা একটু বেশি করি। তারপরে এই জালনার গিরিল মিরিল কিন্তু একবার দেখা যায় মুছে পরিষ্কার হয়ে লাইছি। আর এই যে পাশটাও একবার মুছে টুইছে, এই যে র্যাকগুলো থুইছে, আর এই যে বোতল মোতল যেগুলো যে মেজা আছে সবই আইজ মোছামুছির মাছ কোনো কিছুই বাদ দিব না। তাই যে কটা কাপড় চোপড় হলে চাইলাম ধুমো, তো হ্যাঁ না দেখি আজকে এই যে মোছামুছির কামটা করি, পরে আবার দেখা যায় যেদিন শরীর ভালো লাগবে সেই দিন ওর মুখে একদিন তো সব দেখা যায় সম্ভব নয়। এখানে রোজার মধ্যে এমনি শরীর দেখা যায় দুর্বল হয়ে থাকে, আর বেশি পরিশ্রমের কাম করাটাও কিন্তু ঠিক না। আর মোর চুলারের উপরে দেখেন কি পরিমাণ ধুল পড়ছে, এখানে জালনা খোলা থাকলে বাতাসে খালি ধুল আইয়ে ভরিয়ে যায়, আর ধুলকে খালি বালি। তো তো মোর তো কিন্তু এই জালনা মালাও কিন্তু মোছামুছির কাম শেষ। এই যে চুলা মুলা যেখানে যা আসলে সবই কিন্তু মুছে লাইছি। আর এই যে আত্মসার দুইটা যে তেনাও বাইর হচ্ছি নতুন, আর যে র্যাকের নিচটি সেগুলো মোছা শেষ, খালি ওই যে মেশিনের নিচটে সেইটা মুসমু, আর এই যে ঘরটা মুসমু, আর এই র্যাকটাকে এগুলো কিন্তু মুছে লাইছি। আর এদিকে আপনাকে বাইরে কইছি বাইগুন আনতে, তাই দেখেন সব খাইবে বাইগুন আনা লাগি, হ্যাঁ বাইগুন কি আনছে এই বেটারে কোনো কাম কইলেই হ্যাঁ মানে উপকার পাই না। যে কোনো কাম যদি কই মানে হোটা মোটা যেখানে যা আছে সেইই লইয়ে আদ্য ধরে কোনো জিনিস দেখবেও না আর আনবেও না। মানুষ আছে না একটা জিনিস দেখলে আদ্য ধরে টিপে টিপে আনি বারবার হিয়েই দিহা পরও দেখা যায় হেরিত দেওয়ার পারি না। ওই দোকানদার যা দেশে হেয়ে লইয়ে দেখা যায় একটি আইসে। কেন কী করে এরকম যদি জামাই কপালে থাহে তাহলে তো দেখা যায় যে রোজা আনবে পচা দশা হিয়েই খাওয়া লাগবে। আর মুই তো সবসময় দেখা যায় বাইরে যাইতেও পারি না, এর লিগে আনতেও পারি না। তো মোর কিন্তু এই যে ঘর দৌড় মোছামুছি শেষ হয়েছে, বেসিনের নিষ্টি সব মুছে লাইছি। তাই আজকে একটু নতুন ইফতারি বানামো। প্রত্যেক দিন তো আর এই দেখা যায় আগে তো খুব বানাইছি, কিন্তু এই এখন বর্তমানে এরকম জিনিসপাতিও নাই, কারণ যে যেরকম আয় সেরকম ব্যয়, যেটা সত্য কথা। তেন এই যে আলু আর এই ডিম সেদ্ধ দিয়ে দিছি, ওইটা দেখা যায় আলুর চপ বানামো আর ওইটা ডিমের চপ বানামো। তো এই রোজার মধ্যে এই ইফতারিটা প্রথমেই খামো, এর আগে আর কয়দিন আর বানাই নাই। যদি আলুর চপ বানাই সেটা ওই যে পাতলা পাতলা কাটতে হেপে বেসনের মধ্যে চুবই ভাজছি, কিন্তু আলু ভিজাইয়ে যে ভর্তা টর্তা বানাই যে এইটা চপটা বানাই ওটা কিন্তু বানাই নেই, এই চপটা এবার প্রথমেই বানামো। আর এই যে বারান্দার দুয়ারটা দিয়ে থুইছেন, তা না হইলে বালা বাতাস আইয়ে হেবার বালুতে এককাল ভরিয়ে যায়। তো মোর কিন্তু এই যে ইফতারি বানিয়ে নিয়ে শেষ, ইফতারির প্লেটও হাজার নিয়ে শেষ। দেখেন এই যে আলুর চপ, ডিমের চপ, তারপর এই যে ই পাতাকপির চপ, ছোলা, তারপর জিলাপি, খেজুর, তারপর এই যে টমেটো, এইগুলো কিন্তু সবই সাজাই দিছি। আর এবছর রোজায় কিন্তু এরকম শরবতের কোনো কিছুই নাই, এবছর রোজায় এরকম শরবতের খাওয়া হয় নাই, মানে বানানো হয় নাই আর খাওয়া হয় না। আর মোর দ্বারা এরকম একটা বেশি পছন্দও না, কারণ আগে বহুত খাইছি, কিন্তু ইদানিং তো জানি যে শরবত মরবত খাইলে চিনি মিনি যে রোগবালাই বাইরেছে, ডায়াবেটিস মাইবেটিস, এর লিগে দেখা যায় খাওয়াটাও ঠিক না।
আর একটু সমস্যা আছে, সমস্যার কারণে এরকম বাজারঘাট করা হয় না। তারপর আল্লাহ যা খায় আল্লাহর কাছে এটাই কোটি কোটি শুক্রিয়া। তা মই তো এই যে ইফতারিটার সামনে রেডি রেডি মোনাজাত ধরলাম, আপনি গাইয়ে তো মোনাজাত ধরছে। আর মোর এই যে ছোটো মাইয়ে কিন্তু আজকে দেখা যায় পানি খেয়ে রোজা, মানে সারা দিনেও কোনো কিছু খায় নাই, খালি একটু খাওয়ার মধ্যে পানি খেয়েছে। তো দোয়া হরি হয়তো আগামী বছর থেকে পুরোটাই থাকতে পারবে, এটাই এসে কথা। আপনারা দোয়া হরবেন মোর মাইয়ে গুলো গিয়া। টানে যে আজানটা কিন্তু দিয়ে লাইছে। তো মোরা কিন্তু এই যে খাওয়াটা শুরু হয়েছে, মুই এবার বিসমিল্লাহকে এই যে খেজুরটা খাইলাম। আর এই যে সব কিছু তো রেডি আছে। তা আল্লাহ যে রেডি করতে দিয়েছে এডি রেডি রেডি সামনে বইছি, এডি আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ যা খাওয়ায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।